দর্শক, বর্তমান বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে বিশৃঙ্খলা নাই, অরাজকতা নাই, যেখানে চাঁদাবাজি নাই, চুরি নাই, ছিনতাই নাই, যেখানে খুন খারাপির মতো ঘটনা ঘটতেছে না। বাংলাদেশে প্রতিদিনই এরকম ঘটনা, এরকম খবর আমাদের সামনে আসতেছে যেটা মানে খুবই উদ্বেগজনক। এ আজকে গত দুই দিনের আপনি বিবেচনা করেন, গাজীপুরে দুইটা সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হলো। একজনকে পাথর ইট ইট দিয়ে মানে পা থেতলে দেওয়া হলো। মানে নৃশংস বর্বরতা কিন্তু বর্তমান সময় বাংলাদেশে চলতেছে। কিন্তু আমরা হয়তো ভাবছিলাম যে এই দুর্নীতিটা হয়তো করতেছে কোনো প্রান্তিক লেভেলের লোক, বা দুর্নীতি করতেছে দুর্নীতিগ্রস্ত, বা চাঁদাবাজি করতেছে যারা এতদিন ছিল না তারা করতেছে, এরকম এই ধরনের প্রচার আমরা দেখছি। কিন্তু আমরা বর্তমানে যেটা দেখতেছি যে না, এই যে দুর্নীতি, এইটার আখড়া তো সেই উপদেষ্টা মণ্ডলীর মধ্যেই, এই সরকারের মধ্যেই এই দুর্নীতির আখড়া বাসা বাঁধছে। দেখেন, আট উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ আছে। কে বলছে এই কথাটা? সাবেক সচিব। আট উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তী সরকারের কতজন, বাইশ জন কি চব্বিশ জন উপদেষ্টা আছেন, তার মধ্যে আটজন উপদেষ্টা যে সীমাহীন, এই শব্দটা আপনি বোঝার চেষ্টা করুন যে সীমাহীন দুর্নীতির প্রমাণ আছে তার কাছে, অর্থাৎ সাবেক সচিবের কাছে। তাহলে দেশের মধ্যে কি দুর্নীতি, চাঁদাবাজি কমার সম্ভাবনা আছে? যারা সরকারে আছেন, যারা দেশ চালাইতেছেন, তাদেরই যদি সীমাহীন দুর্নীতির রেকর্ড বের হয়, তাহলে তাদের নিয়োগকর্তারা দুর্নীতি করে ধরা পড়বে, এ তাদের কিছু হবে না। কিছু হয় নাই তো, আমরা দেখছি তো। দেখেন, অন্তর্বর্তী সরকারের আটজন উপদেষ্টা সীমাহীন দুর্নীতির প্রমাণ নিজের হাতে রয়েছে বলে দাবি করেছেন সাবেক সচিব ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar. অবসরপ্রাপ্ত এই সচিব বলেন, এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হয় না, বদলিও হয় না। তবে তিনি উপদেষ্টাদের নাম বলেননি নাম বলেননি কিন্তু আটজন উপদেষ্টা, এক দুজন হলে তো আলাদা বিষয় যে হ্যাঁ এক দুজন করছে, সব মানুষ তো আর সমান না। যখন বিশ জন বাইশ জন উপদেষ্টার মধ্যে আটজন উপদেষ্টা লাগামহীন দুর্নীতি করেন এবং সেই দুর্নীতির প্রমাণসহ একজন সাবেক সচিব বলেন যে আমার কাছে প্রমাণ আছে আটজন সচিব লাগামহীন সীমান সীমাহীন দুর্নীতি করতেছেন, তখন তো ওই পুরো ক্যাবিনেটটা দুর্নীতিগ্রস্ত। এরকমই তো এখন, মানে ভাববার কিছু না, এটাই বাস্তবতা। যখন বাইশ জনের মধ্যে আটজনের লাগামহীন দুর্নীতির প্রমাণ প্রকাশ্যে আসে, তখন তো বোঝা যায় যে ওই বাইশ জন মানে ওই উপদেষ্টা ক্যাবিনেটটাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত। অথচ দুই দিন আগে আসিফ নজরুল স্যার কি বললেন যে আপনারা কি এরকম কোনো কথা শোনেন, আমাদের দুর্নীতির কথা শোনেন, স্বজনপ্রীতির কথা শোনেন, এই ধরনের কথা কিন্তু বললেন।
অথচ তার তিন দিনের মাথায় সেই উপদেষ্টা, এখন কে কে বলবে যে ওই আটজনের মধ্যে আসিফ নজরুল স্যারের নাম নাই? কে বলবে? আব্দুস সাত্তার তার বক্তব্যে বলেন, আমি খুবই হতাশ, আমলাদের চরিত্র না হয় খারাপ হয়ে গেছে। এই আব্দুস সাত্তার সাবেক সচিব, তিনি বলতেছেন যে আমি খুবই হতাশ, আমলাদের চরিত্র না হয় খারাপ হয়ে গেছে, কিন্তু জুলাই আন্দোলনের রক্তের উপর দিয়ে চেয়ারে বসা অন্তত আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ দিতে পারব। এই সাবেক সচিব বলতেছে যে আমি খুবই হতাশ, আমলা অর্থাৎ যারা কর্মকর্তারা আছেন আমলাদের চরিত্র না হয় খারাপ হয়ে গেছে, সেটা এই সরকারের নিয়োগকর্তা বা এই সরকারই তো বলছেন যে আমলারা আওয়ামী লীগের আমলা, আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত, তাদের দেশ চালানো, এখন তারা নয় খারাপ, ঠিক আছে আপনাদের কথা মতো তারা নয় খারাপ, কিন্তু জুলাই আন্দোলনের রক্তের উপর ভর করে রক্তের উপর পা দিয়ে চেয়ারে বসা যে উপদেষ্টারা, সেই উপদেষ্টাদের অন্তত আটজনের সীমাহীন দুর্নীতির প্রমাণ আছে এই সাবেক সচিব আব্দুস সাত্তারের কাছে। তারপরে তিনি বলছেন, গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতি প্রমাণ রয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ সময় উপস্থিত কর্মকর্তারা ঠিক ঠিক বলে হাততালি দেন। আমি যে উপ আমি যে কর্মকর্তাদের নাম বললাম, এই যে এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন ভালো করে খেয়াল করুন। সেমিনারে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব, তিনি হাততালি দিচ্ছেন, এম সিরাজউদ্দিন মিয়া। মুখ্য আলোচক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রিয়াজ আহমেদ খান। অন্যদের মধ্যে বক্তব্য দেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান, জাতীয় সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপক সৈয়দা লাসনা কবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপক শফিউল ইসলাম। আর এখানে কি বলা হইতেছে, এ সময় উপস্থিত কর্মকর্তারা ঠিক ঠিক বলে হাতে তালি দেন। মানে এটা বাস্তব কথা, একজন তো বর্তমানে স্ট্যান্ড বাই সরকারে আছে, তাও একজন না আটজন উপদেষ্টা নামে বলতেছেন যে তারা সীমাহীন দুর্নীতি করতেছেন করছেন এবং সেটার প্রমাণ তারও হাতে আছে, গোয়েন্দা বিভাগের হাতেও আছে। তাও কি বলতেছে, সরকারের মুখ্য সচিব এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং বড় বড় কর্মকর্তাদের সামনে, মিডিয়ার সামনে, দেশবাসীর সামনে বলতেছেন এটা কোনো মিথ্যা সংবাদ না, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য সংবাদ। জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক সেমিনারটি আয়োজন করে প্রশাসন ক্যাডারের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। বিকেল চারটায় সেমিনার শুরু হয়ে শেষ হয় সন্ধ্যা সাতটায়। সেমিনার প্রশাসন ক্যাডারের শীর্ষ পদের প্রায় সব কর্মকর্তা উপস্থিত ছিলেন। সেমিনারে প্রশাসন ক্যাডারের সেমিনারে প্রশাসন ক্যাডারের শীর্ষ পদের প্রায় সব কর্মকর্তাই সেখানে উপস্থিত ছিলেন। তার মানে তারাও এই বক্তব্যের সাথে সম্মতি পোষণ করছেন। হাতে তালে যেহেতু দিচ্ছেন। সাবেক এই সচিব বলেন, কষ্ট লাগে একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুশো কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। একজন উপদেষ্টা তার এপিএস এর ব্যাংক অ্যাকাউন্টে দুশো কোটি টাকা, আমরা কি জানছি যে উপদেষ্টা হওয়ার আগে এই উপ এই উপদেষ্টারা মানে ছাত্র উপদেষ্টারা বা তাদের চাকরি ছিল না, তাদের কি অবস্থা ছিল। আর এপিএস এপিএস কার কথা বলতেছে সেটা তো আপনারা সবাই জানেন। তার অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা, এক কোটি টাকা সমান একশো লক্ষ টাকা। আপনার এক লক্ষ টাকা, আমরা বলি এক লক্ষ টাকা, একশো হাজারে এক লক্ষ, একশো লক্ষে এক কোটি। তার দুইশো কোটি টাকা একজন উপদেষ্টার এপিএস পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, যাকে পিয়ন বলা হয়, পিএ, তার অ্যাকাউন্টে পাওয়া গেছে, অথচ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নাই। এই দেশে দুর্নীতি, তারা বলে যে দুর্নীতি মুক্ত করবে, এটা করবে, সেটা করবে। এই সুদখোর ডক্টর ইউনুস, আমি বলতে বাধ্য হচ্ছি বাধ্য হচ্ছি যে সুদখোর ডক্টর ইউনুস দেশটাকে তিনি চায়, দেখেন তিনি কি বলে, তিনি বলে যে দেশের প্রত্যেকটা নাগরিকের ঋণ পাওয়া নাগরিক অধিকার, দেশের প্রত্যেকটা মানুষের ঋণ পাওয়া হচ্ছে নাগরিক অধিকার। মানে তিনি দেশের প্রত্যেকটা মানুষকে ঋণগ্রস্ত করতে চান, এই কথার মাধ্যমে কিন্তু প্রমাণ পায়। যখন তিনি বলেন যে দেশের প্রত্যেকটা মানুষের ঋণ পাওয়া নাগরিক অধিকার, তার মানে কি প্রত্যেকটা মানুষকে তিনি ঋণগ্রস্ত করতে চান। আর তার উপদেষ্টাদের দিয়ে তিনি তো করছেন, তিনি তো প্রকাশ্যে করছেন। এই উপদেষ্টারা হয়তো গোপনে করে তাদের তথ্য প্রমাণ এখন সামনে আসতেছে, কিন্তু তিনি তো প্রকাশ্যে করছেন। তার নামে ছয়শো ছিয়াষট্টি কোটি টাকার মামলার রায় হয়েছে, ছয় মাসের কারাদণ্ড হয়েছে। উপদেষ্টা হওয়ার মানে উপদেষ্টা হওয়ার সাথে সাথে সেগুলো নাই করে দিচ্ছেন প্রকাশ্যে। তিনি প্রশ্ন করেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় নূরজাহান বেগম চালাতে পারেন? স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টাদের চালানো ঠিক হচ্ছে? আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি কি স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের তিনি দায়িত্বে আছেন। অনভিজ্ঞ তো অনভিজ্ঞ, লেখাপড়াই তো শেষ হয় নাই, কথাই তো বলতে পারে না ঠিক মতো, শুধু হিংসাত্মক কথা বলে এবং এই যে এনসিপির নেতাদের রক্ষার্থে কাজ করে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরে দুর্নীতি না কমে বরং অতীতের চেয়ে বেড়েছে বলে মন্তব্য করেন আব্দুস সাত্তার।
এই যে আওয়ামী লীগের নামে যে এত এত দুর্নীতি, দেশটাকে ফকির করে দিল, কানা করে দিল, দেশের সম্পদ সব লুইটা পুইটা খায়, এরকম তথ্য কিন্তু প্রচার করছে এই ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে। এখন কি শোনা যাইতেছে যে আওয়ামী লীগ সরকারের আমলের চেয়ে, মানে অতীতের চেয়ে এখন আরও দুর্নীতি বেড়েছে। তাহলে বোঝেন, আওয়ামী লীগ যদি এত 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 দুর্নীতি করে থাকে তাহলে তার চেয়ে এখন বাড়ছে, তাহলে এখন আরও কি হইতেছে? তিনি বলেন, এক সহকারী কমিশনার মানে ভূমি একটি স্কুলের জমির নাম জারিতে তিরিশ লাখ টাকা চেয়েছেন। একটি স্কুলের জমির নাম জারিতে তিরিশ লাখ টাকা চেয়েছেন। ঢাকার আশেপাশে একজন ইউএনও একটি কারখানার লেআউট পাশ করতে বিশ লাখ টাকা চেয়েছেন। তাহলে আপনি ভাবুন যে একটা স্কুলের জমির নাম জারি করতে তিরিশ লাখ টাকা ঘুষ চাওয়া হইতেছে, তারপরে একটি কি বলে কারখানার লেআউট পাশ করতে বিশ লাখ টাকা চাওয়া হইতেছে। মানে এই যে টাকা, এই বিষয়গুলো আপনারা বুঝুন যে একটা কারখানার লেআউট পাশের জন্য বিশ লাখ টাকা, তার মানে বিশ লাখ টাকা যদি দেওয়া হয় তাহলে সেটা কি আইন মেনে হইতেছে ওই লেআউটটা, নাকি বেআইনিভাবে হইতেছে, পরিবেশ বান্ধব নাকি, সেটা কিচ্ছু দেখার বিষয় নাই, হয়ে যাবে। এটাই তো মানে তারা মুখে দেখেন, মুখে বলে মুখে বলে যে দুর্নীতিমুক্ত করবে, স্বচ্ছ করবে। কয়দিন আগে আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি কি বললেন? তিনি বললেন যে আপনারা কি শোনেন যে আমরা দুর্নীতি করি? এখন কি বলবেন? দুর্নীতির আখড়া তৈরি করছে ডক্টর ইউনুস। এই বাংলাদেশটাকে দুর্নীতি কইরা দেশটাকে ঝাঁঝরা করে দিতেছে। বিশ বাইশ জন উপদেষ্টার মধ্যে আটজন উপদেষ্টা যদি, এখানে যে শব্দটা ব্যবহার হয়েছে সীমাহীন দুর্নীতি, যার কোনো সীমা নাই, আটজন উপদেষ্টা যদি সীমাহীন দুর্নীতি করে, এটা যদি প্রকাশ হয় তাহলে গোপনে থাকা তো আমার মনে হয় যে অন্যান্য উপদেষ্টাদেরও এরকম দুর্নীতি আছে। দেশটারে একদম শেষ করে দিয়েছে এরকম দুর্নীতিগ্রস্ত উপদেষ্টারা। দেখেন, এরা তো কোনো রাজনৈতিক দলের কোনো সদস্য না, নির্বাচিত কোনো ব্যক্তিত্ব না, সাংবিধানিকও না, অসাংবিধানিক ভিত্তিহীন অনির্বাচিত একটা সরকার। সেই সরকারের মানুষজন, উপদেষ্টারা দুর্নীতি করতেছে, মুখে আবার সাধুবাণী শোনায়। সম্মানিত দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।